সপ্তাহের আলোচিত বিষয় নিয়ে প্রবাসী টিভির নিয়মিত আয়োজন সপ্তাহের আলোচিত সংবাদ। আমাদের সাথে আছেন ডক্টর শফিকুর রহমান। আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাকে আরো একবার আমন্ত্রণ আমাদের প্রবাসী টিভিতে। আমাদের এই সপ্তাহের আলোচিত বিষয়ের ভিতরে আছে, আমরা সংবাদ শিরোনামগুলো যদি একটু দেখি। বাংলাদেশের ইতিহাসের সেরা নির্বাচন আশা করছেন ইউএনডিপি। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, কোনো শয়তান যেন পালাতে না পারে। দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশ ১৪তম। এপ্রিলে ইউনূস মোদির বৈঠকের সম্ভাবনা, সম্পর্কের অস্থিতিশীলতা কাটবে কি? গণহত্যার দায়ে আওয়ামী লীগকে বিচারের প্রক্রিয়ায় আনা দরকার, বিএনপি। গুলশানের বিশালবহুল ভবনে বাসিন্দা টিউলিপ সিদ্দিকীর নাম। শেখ হাসিনাকে ফুল স্টপ করতে ভারতকে বার্তা দিবেন পররাষ্ট্র মন্ত্রণালয়। শফিক ভাই, এই সপ্তাহে আলোচিত বিষয়ের ভিতরে যেটা সবচেয়ে আলোচিত আসতেছে, যে ডেভিল হান্ট। তো ডেভিলটা কে? কিভাবে আমরা ডেভিল ধরতেছি বা ডেভিলটা কিভাবে আমরা চিনতেছি?
এই ওকে, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। এই ডেভিল হান্ট বা এই শয়তানকে খোঁজার যে চেষ্টা বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, আমি এখানে দুটি দিক বলবো আপনাকে যে ডেভিল বলতে কাদেরকে মিন করছেন তারা। আমার মনে হয় প্রথমত তারা মিন করেছেন যে বিগত সরকারের সময় যারা পালিয়ে গেছেন এবং বিদেশে বসে তারা যে বাংলাদেশ থেকে টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেছেন, সেই টাকা পয়সা খরচ করে বা সেই টাকা পয়সার কিছু অংশ খরচ করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন। এবং কিভাবে করছেন? তাদের দলের সবাই তো পালিয়ে যায়নি, নেতৃস্থানীয় লোকজন পালিয়ে গেছে, কিন্তু তাদের কর্মী বাহিনী কিন্তু এখনো বাংলাদেশে আছে। তো আমি এই কর্মী বাহিনীর সবাইকে খারাপ বলবো না, তাদের মধ্যে যারা খারাপ তারা এখন সন্ত্রাসী অথবা নাশকতা করার চেষ্টা করবেন। এ ধরনের তথ্য অলরেডি গোয়েন্দা বাহিনীর কাছে আছে। গোয়েন্দা বাহিনী কেন, সম্প্রতি জাহাঙ্গীর বলে একজন সাবেক উনি ছিলেন মেয়র, উনিও বলেছেন উনি ঢাকা শহরের কাউকে শান্তিতে ঘুমাতে দেবেন না। তো এটা হচ্ছে একটা সাইড যে এ ধরনের যারা চিহ্নিত অপরাধী অথবা নাশকতার চেষ্টা করছে তাদেরকে হান্ট করার চেষ্টা করছেন, একটা সাইড। দ্বিতীয় একটা সাইড হচ্ছে এই নতুন সরকার আসার পরে হাটে মাঠে ঘাটে একটা চাঁদাবাজি এবং দখলবাজির রাজনীতি শুরু হয়েছে। বিশেষ করে bus stand, tempo stand, launch stand থেকে শুরু করে নানা ধরনের চাঁদাবাজি চলছে। তো সুতরাং এখনো কেউ যদি চাঁদাবাজি করে এবং চেষ্টা করে, যদিও সেই দলের প্রধান অনেককেই বহিষ্কার করেছেন, অনেককেই দল থেকে নানা ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছেন, কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা যেটা নিচ্ছেন সেটা সাফিসিয়েন্ট হচ্ছে না বলে তাদের মধ্যে ওটা ডেভিল হয়ে যাওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। সুতরাং তারাও হতে পারেন যে আরেক ধরনের ডেভিল। এই দুই ধরনের ডেভিলকে নিয়ে সম্ভবত স্বরাষ্ট্র মন্ত্রণালয় কথা বলছে।
আচ্ছা, সো আমরা এটাতে বলতে পারি ডেভিল বলতে শুধু আওয়ামী লীগ বা ছাত্রলীগের যেসব সন্ত্রাসী বা পালাতক যে চিহ্নিত দুর্নীতিবাজ আছেন তারা না, এটা দেশের যে কোনো সন্ত্রাসী বা দুর্নীতিবাজ হলে তাদেরকে ডেভিল বলে আখ্যায়িত করে এই ডেভিল হান্ট ব্যবস্থা হচ্ছে।
তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
ধন্যবাদ।